অজানা, অচেনা আর অদেখা এক আতঙ্কে ঘুমহারাম একটা গ্রামের হাজারো পরিবারের। দিনের সেই আতঙ্ক রাত নেমে এলেই পরিণত হচ্ছে দুঃস্বপ্নে। ঘুমে বিভোর হয়ে থাকা মানুষগুলো হঠাৎ করে প্রচণ্ড ব্যথায় কুকড়ে উঠছেন। দেখতে পাচ্ছেন তাদের শরীরে সাপের কামড়ের মতো দাগ, কিন্তু কিভাবে সেই কামড় দিচ্ছে সাপ দেখতে পাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না সাপকেও। এমনই রহস্যময় এক পরিস্থিতির মুখে পড়েছে ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার এক নম্বর রাখালগাছি ইউনিয়নের মোল্লাকোয়া গ্রামের বাসিন্দারা। গত এক মাসেই এমন দুঃস্বপ্নের শিকার হওয়া মানুষের সংখ্যা শতাধিক ছাড়িয়ে গেছে। নারী, পুরুষ ও শিশু কেউই রেহাই পাচ্ছে না রহস্যময় এই সাপের হাত থেকে। এর মধ্যে এমন এক সাপের কামড়ে গত সপ্তাহে একজনের মৃত্যু হলে আতঙ্ক আরও বৃদ্ধি পায়। সাপের কামড়ে একের পর এক আক্রান্ত হওয়া আর সেই সাপকে দেখতে না পাওয়ায় স্থানীয়দের মধ্যে ছড়িয়ে পড়েছে জিন সাপের ধারণা। স্থানীয় এক ইমামও শিকার হয়েছেন সাপের কামড়ের। তিনি আক্রান্ত হওয়ার রাতে নিজ ঘরে ঘুমিয়েছিলেন। রাত বারোটার দিকে ঘুমের মধ্যে হঠাৎই অনুভব করেন বুকের বাম পাশে কিছু একটা কামড় দিয়েছে। প্রচণ্ড ব্যথায় ঘুম ভেঙে যায় সেই ইমামের। এরপর দেখতে পান সাপে কামড়ের মতো পাশাপাশি দুইটা ক্ষতচিহ্ন। অনেক খুঁজেও ঘরে কিংবা আশেপাশে কোথাও কোনো সাপের দেখা পাওয়া যায়নি। এই নিয়ে হইচই পড়ে গেলে পাশের গ্রামে ওঝার কাছে নিয়ে যাওয়া হয় ওই ইমামকে। ওঝা ঝাড়ফুঁক করে বিষ নামিয়ে দেন। আরও নিশ্চিত হওয়ার জন্য তার পরিবার তাকে যশোর সদর হাসপাতালে নেন। সেখানে পরীক্ষার পর জানা যায় বিষ নেই। সেই ঘটনা সেখানে শেষ হয়নি। কদিন পর ওই ইমামের স্ত্রী ও তার দশ বছরের ছেলে মেহরাবও একইভাবে সাপের কামড়ের শিকার হন। তারাও ওঝার চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে ওঠেন। একইভাবে গত এক মাসে প্রায় শতাধিক নারী, পুরুষ ও শিশু অদৃশ্য এই প্রাণীর কামড়ের শিকার হয়ে ওঝা ও হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। স্বাভাবিকভাবে এসব ঘটনায় গ্রামের চরম আতঙ্ক দেখা দিয়েছে। বিশেষ করে রাতের ঘুম কেড়ে নিয়েছে গ্রামের মানুষের। কেননা অদৃশ্য এ সাপের আক্রমণের ঘটনাগুলো অধিকাংশই ঘটছে রাতের অন্ধকারে। মোল্লাকুয়া গ্রামের বাসিন্দারা জানান, হাসিবুল হাসান জনি নামে এক ব্যক্তি সাপের কামড়ে মারা যান। রাতে নিজ ঘরে ঘুমের মধ্যে বিষধর সাপ তার কানে কামড় দেয়। এ সময় টের পেয়ে পার্শ্ববর্তী গ্রাম সুবিদপুরে এক ওঝার কাছে নিয়ে ঝাড়ফুঁক করে। পরে আরও অসুস্থ হয়ে পড়লে যশোর নেওয়ার পর তিনি মারা যান। ওই গ্রামের বাসিন্দা সাবেক ইউপি মেম্বার আনিসুর রহমান জানান, আমি নিজে দশের অধিক রোগীকে যশোর সদর হাসপাতালে নিয়ে গেছি, তবে সেখানে ডাক্তাররা পরীক্ষা করে কোনো সাপের বিষ পাননি। এতে গ্রামের মানুষের মধ্যে জিন সাপ আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বিশেষ করে শিশু ও নারীরা বেশি ভীত হয়ে পড়েছে। গ্রামের মানুষ জোট হয়ে একাধিক কবিরাজ এনে গ্রাম বন্ধ করলেও কোনো কাজ হচ্ছে না। কালীগঞ্জ উপজেলা পরিষদ জামে মসজিদের খতিব আলহাজ রুহুল আমিন সৌরভ বলেন, জিনেরা সাপের রূপ ধারণ করতে পারে, তবে আল কোরআনে সরাসরি জিন সাপ বলে কিছু বলা হয়নি। তবে জিনেরা বিভিন্ন রূপ নিতে পারে বলে উল্লেখ আছে। এটা আতঙ্কের কিছু নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঘরে কোনো সাপ দেখলে সতর্ক করো, যদি চলে না যায় তাহলে মেরে ফেলো। তবে জিন সাপের কারণে কারো মৃত্যু হয় না বলেও জানান এই খতিব।
তাহলে গত এক মাস ধরে মোল্লাকোয়া গ্রামে ঘটে চলা ঘটনা আসলে কি? এতদিন পেরিয়ে গেলেও কেন এখনও রহস্য রয়ে থাকছে এটি? মানুষের আতঙ্ক কাটাতে রহস্যভেদ করাটা জরুরি বলে মনে করছে স্থানীয়রা। তারা জানতে চান কেন আর কিভাবে ঘটছে রহস্যময় এসব ঘটনা। কিন্তু প্রশ্ন হচ্ছে, কে দিবে সে রহস্যের অনুসন্ধান?